হেই, কি অবস্থা সবার? Welcome to Urban Reaction. আমি rabby raz চলে আসছি আজকে নতুন একটা এপিসোড নিয়ে। আর এই এপিসোডে পুরা তুফান হবে। হ্যাঁ, মানে তুফান না, ঝড় হবে। কেন ঝড় হবে? এই এপিসোডে যেটা করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা গান, আবারও গান, হ্যাঁ গান। তো গান চলে আসছে, গানটা আসছে qinetic music এর ইউটিউব চ্যানেলে। আর গানটা তো ঝড়, মানে যে গায়ক আর কি সবসময় ঝড় উঠায় সে গাইছে। তো গানের টাইটেলটা হচ্ছে Ekla Duniya, Sanjoy, Habib Wahid, Muza. তো ইন্টারেস্টিং একটা প্রজেক্ট হতে যাচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি আপলোডেড। সো কথা বাড়াবো না, দেখবো। দেখার আগে জাস্ট একটু ডেসক্রিপশনটা দেখে নেই। ওকে, অডিও ক্রেডিট, দুনিয়ার অডিও ক্রেডিট হচ্ছে Producer Sanjoy, কম্পোজার হচ্ছে habib wahid আর muza, মানে সুর যে করছে। লিরিসিস্ট হচ্ছে Badhon, muza. আর বাঁধনকে যারা চেনেন না, বাঁধন কিন্তু আগে অনেক গান করতো, সে একজন আর্টিস্টও। তো বাঁধনের গান অনেকদিন দেখি না, এক্সাইটেড টু ওয়াচ। হ্যাঁ, বাঁধন যদি রিয়াকশন দেখে থাকো, এনিওয়েজ জানি না দেখতেছো কিনা, বাট ইন কেস যদি দেখে থাকো, আমরা অবশ্যই তোমার গান আবারও শুনতে চাবো অ্যান্ড চাই। অ্যান্ড তুমি একটা গান বের করো bro please. Okay, and mix and master করছে Tim. Video credits coming soon. Video credit coming soon. আচ্ছা, এরপর লিরিক্স দেওয়া আছে। সো আমরা এখন ভিডিওটা দেখবো, ভিডিও ক্রেডিট দেওয়া নাই যেহেতু লিখছে কামিং সুন। সো কথা বাড়াবো না, চলেন এবার ভিডিওটা দেখি। Let's play the video, let's play it. Ekla Duniya, Sanjoy x Habib Wahid x Muza. আরে ভাই সেই তো,
থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরায়, joley agun joley amar ekla duniya. কত না একসাথে পথ চলা বাকি স্বপ্নের সাথী তুমি যে আমার দিবানিশি।
কি হয়েছে মেয়েটার? এই muza কুড়াল দিয়ে কাট কাটতেছে,
আসো তুমি আনমনে খেয়ালে ভাসে কথা যে তোমার। থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরায়, joley agun joley amar একলা।
মেয়েটা কি? Wait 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 wait, pause. আমি কি আসলে ঠিক দেখতেছি?
আপনারা কি দেখছেন এটা কে? মানে আসলেই সিরিয়াসলি বুঝতে পারছেন? বুঝেন নাই? আমরা এখানে একজন আমি নিজে তোতলায় যাইতেছি ভয়ে। বাঘিনীকে দেখতে পারতেছি। জুলাই আন্দোলনে যে ফাটায় ফেলছিল, যার উপর লাখো বাঙালি ক্রাশ খাইছিল, অ্যান্ড সে আর কেউ না, সে হচ্ছে ফারজানা সিথি। তাকে আমরা মডেল হিসেবে দেখতেছি। বাহ চমৎকার। হ্যাঁ, এক আন্দোলন থেকে মডেল হয়ে গেল। আহ নাইস। এক্সপেক্ট করি নাই আমি ফারজানা সিথিকে দেখব। সো একটু পিছায় দেই, পিছায় না, একবারে শুরু থেকেই প্লে করি। শুরু থেকে প্লে করার আগে আমি জাস্ট কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে একে তো ভাই দেখে মানে এটা রাতের ফুটেজ বোঝানো হইতেছে, জানি না কখন শুট করা হইছে, প্রবাবলি হয়তো বা সন্ধ্যার সময় বা বিকেলের দিকে বা রাতেও শুট করা হইতে পারে। এমনও হইতে পারে দিনে শুট করছে, দেন এডিট করে রাত বানায় ফেলছে। বাট ভিএফএক্স এর যে কাজটা, আপনারা যদি আকাশের সিনটা দেখেন, চাঁদ দেখেন, আমেজিং, মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ, এখানে muza আবার কাঠ কাটতেছে কাঠুরি হিসেবে, ও পুষ্পা হয়ে গেছে, লাল চন্দন কালেক্ট করতেছে, যোগ করলাম আর কি। তো ও মানে গানটা শুরুতেই কিন্তু ক্যাচি। আপনি যখন স্টার্ট করবেন তখন থেকেই কিন্তু আপনাকে আপনার অ্যাটেনশনটা গ্র্যাব করে নিবে। সো আর বেশি কথা বাড়াবো না, চলেন আবার দেখি, আবার দেখি। 4K-তে, যেহেতু 4K-তে দেখে মজা হইতেছে, আবার প্লে ইট। হাবিব ভাই টান রে ভাই।
থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরায়, joley agun joley amar ekla duniya. কত না একসাথে পথ চলা বাকি স্বপ্নের সাথী তুমি যে আমার দিবানিশি। আসো তুমি আনমনে খেয়ালে ভাসে কথা যে তোমার। থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরায়, joley agun
muza sanjoy দুইজনই মানে এখানে কুড়াল নিয়ে আছে।
একলা থাইকো তুমি আমার হইয়া মনের Joley agun joley amar ekla duniya.
ওনারা কাঁদতেছে কেন?
পাহাড় নদী সবই কাছে ভালোবাসার মেলবন্ধনে, তোমার সাথে সব স্বপ্ন ফুটে ওঠে জীবনে। ঝিঝিতে ভরে যায় রাত, তোমার ছুঁয়ে গেছে হাত, মনে হয় যেন লেখা গাথা আমাদের মনের গোপন সব কথা। থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরা, joley agun joley amar ekla duniya.
ও সো ফারজানা সিথি মারা গেছে আর কি এখানে মনে হচ্ছে।
থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরা,
মনের পিঞ্জিরা
joley agun joley amar ekla duniya.
গাছে।
তুমি আমি ভালোবাসা, দুই প্রাণ এক দলা, তুমি আমি ভালোবাসা, এক আকাশের তারা।
ভাই রাত্রেবেলা এমনি কেউ আসলে ভয় পায় যাবো তো। সে ও ওটা কি হিল হইতেছিল?
তুমি আমি ভালোবাসা, দুই প্রাণ এক দলা, তুমি আমি ভালোবাসা, এক আকাশের তারা।
আরে হিল হচ্ছে নাকি? আরে হিল হচ্ছে দেখি।
থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরা, joley agun joley amar ekla duniya. থাইকো তুমি আমার হইয়া মনের পিঞ্জিরা,
সেখানে কি হইলো?
joley agun joley amar ekla duniya.
খুব ডিপ, খুব ডিপ ভাই। আচ্ছা, every second 500 trees vanish from our planet, sorry, vanish from our planet 15 billion every year. 15 billion গাছ ভ্যানিশ হওয়া আর প্রতি সেকেন্ডে 500টা গাছ vanish, it's huge. With each tree lost, we lose nature's shield against deadly floods, suffocating air, and rising temperature. One tree provides oxygen for four people. Okay. How many more lives will be left struggling to breathe before we take action? So মানে এই যে লাস্টের যে ফ্রেজটা ইউজ করছে, এটাতে আসলে মানে কমপ্লিটলি এক্সপ্লেইন করে ফেলছে তাদের কনসেপ্টটা কি ছিল। প্রতি সেকেন্ডে আমরা ৫০০টা গান, সরি ৫০০টা গাছ ভ্যানিশ হইতেছে প্রতি প্রতি সেকেন্ডে, এবং বছরে সেটা হয়ে দাঁড়ায় ১৫ বিলিয়ন। আর এই যে আমরা গাছগুলা হারাচ্ছি, এগুলার কারণে কিন্তু আমরা মানে গাছগুলা শুধু হারাইতেছে না, গাছগুলার মাধ্যমে আমরা হচ্ছে ন্যাচারাল যেই শিল্ড, ঠিক আছে, সেটা হারাচ্ছি। যেটার কারণে দেখা গেছে যে ডেডলি ফ্লাডস মানে বন্যা, ঠিক আছে, মানে ভয়াবহ বন্যা, তারপরে হচ্ছে আপনার বাতাসে যেই এটাকে কি বলে দূষিত বাতাস, এবং তার সাথে পাশাপাশি হচ্ছে যে টেম্পারেচার বাইরে যাওয়া, ঠিক আছে, যে অতিরিক্ত গরম যে অনুভবটা সেটা কিন্তু আমরা ফেস করি। অ্যান্ড একটা গাছ যে অক্সিজেন প্রোভাইড করে, যে অক্সিজেনটা দেয় একটা গাছ, সেই অক্সিজেন কিন্তু ৪ জন মানুষের অক্সিজেন ফুলফিল করে একটা গাছ। আর কতজন মানুষ স্ট্রাগল করবে শ্বাস নিতে, মানে আমরা যদি অ্যাকশন শুরু না করি তার আগ পর্যন্ত। সো আমার কাছে এই জিনিসটা ফিল হচ্ছিল লাস্টের দিকে যে হয়তো বা এখানে ফারজানা সিথি যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা হচ্ছে মানে গাছের যেহেতু জীবন আছে, সো ফারজানা সিথি ক্যারেক্টারটা প্লে করতেছে গাছ হিসেবে, গাছ কুমারী। তো এখানে ফারজানা সিথি হচ্ছে গাছ কুমারী, আর এই গাছ কুমারীর উপরের যে ক্ষতবিক্ষত যেই সিনগুলা, মানে যেই স্পটগুলো আমরা দেখতেছিলাম, তো সেইটা মূলত হচ্ছে যে গাছ কুড়াল দিয়ে যখন গাছ কাটতেছিল, কাটার পরে, উফ, কাটা মানে যাই হোক, কাটার পরে যেই স্পটগুলা ছিল, যে দাগগুলা ছিল, ওগুলা বোঝানো হয়েছে যে ফারজানা সিথির শরীরে ওই দাগগুলো আছে। অ্যান্ড আমরা যখন দেখলাম যে কাদামাটি দিয়ে লেপে দিচ্ছে গাছগুলোকে, অ্যান্ড তখন ফারজানা সিথির যেই স্পটগুলা ছিল, ড্যামেজ স্পট, সেগুলো হিল হয়ে যাচ্ছে। সো এইটাই আর কি, আমাদেরকে আরো মোর মানে অনেক বেশি এইসব বিষয়ে আর কি খেয়াল রাখতে হবে, যেন আমরা পরিবেশ নষ্ট না করি, পরিবেশের উপর খেয়াল রাখতে হবে। আর বেশি বেশি করে গাছ লাগাতে হবে। যত বেশি গাছ লাগাবো আমরা, তত বেশি আর কি আমাদের দেশ, ইভেন হচ্ছে এই যে ন্যাচারাল যে ডিজাস্টারগুলো আছে সেগুলো থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারবো। তো ওভারঅল কনসেপ্ট এটাই ছিল। আমার কাছে চমৎকার লাগছে ভাই, অসাধারণ, নাইস কনসেপ্ট। ভিডিওর ক্রেডিটটা দেয়া হয় নাই, বাট উচিত ছিল ভিডিওর ক্রেডিটটা দেওয়ার। এত সুন্দর ভিএফএক্স এর কাজ, এত সুন্দর রিপ্রেজেন্ট, আসলে ভিডিও ক্রেডিট ভিডিওটা যারা করছে তারা ডিজার্ভ করে। Let me know video কারা করছে, আপনার কাছে কি মনে হয়। ততদিন যদি ডিসক্রিপশন আসে হয়তো বা অন্য একটা কোনো ভিডিওতে কথা বলবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টিল then দেখা হবে নেক্সট এপিসোডে। ইয়া।